এবার নবম পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। দেখিতে দেখিতে আরও ভাবান্তর হইতেছে। এই আবার নরেন্দ্রর কাছে হাত জোড় করে কি বলছেন, বলছেন একটা গান গা, তাহলে ভালো হব, উঠতে পারবো কেমন করে। গোরা প্রেমে গড়গড় মাতোয়ারা নিতাই আমার। কিয়ৎক্ষণ আবার অবাক চিত্তপুত্তলিকার মতো চুপ করিয়া রইয়াছেন। আবার ভাবে মাতোয়ারা হয়ে বলছেন, দেখিস রায়, যমুনায় যে পড়ে যাবি কৃষ্ণ প্রেমে উন্মাদিনী। আবার ভাবে বিভোর বলিতেছেন, সখী সে বন কত দূর, যে বনে আমার শ্যাম সুন্দর, ওই যে কৃষ্ণগন্ধ পাওয়া যায়, আমি চলিতে যে নারী। এখন জগৎ ভুলে ভুল হয়েছে, কাহাকেও মনে নাই। নরেন্দ্র সম্মুখে, কিন্তু নরেন্দ্রকে আর মনে নাই। কোথায় বসে আছেন কিছুই হুঁশ নাই। এখন যেন মন প্রাণ ঈশ্বরে গত হয়েছে, মদগত অন্তরাত্মা। গোড়া প্রেমে গড়গড় মাতোয়ারা। এই কথা বলিতে বলিতে হঠাৎ হুঙ্কার দিয়া দণ্ডায়মান আবার বসিতেছেন। বসিয়া বলিতেছেন, ওই একটা আলো আসছে দেখতে পাচ্ছি, কিন্তু কোন দিক দিয়ে আলোটা আসছে এখনো বুঝতে পারছি না। এইবার নরেন্দ্র গান গাইতেছেন, সব দুঃখ দূর করিলে দর্শন দিয়ে মোহিলে প্রাণ, সপ্তলোক ভুলে শোক তোমারে পাইয়ে কোথায় আমি অতি দীনহীন। নরেন্দ্র যে গানটা গায় গাইছেন সেটা হচ্ছে, সব দুঃখ দূর করিলে দর্শন দিয়ে মোহিলে প্রাণ, সপ্তলোক ভুলে শোক তোমারে পাইয়ে কোথায় আমি অতি দীনহীন। গান শুনিতে শুনিতে শ্রীরামকৃষ্ণের বহির্জগৎ ভুল হয়ে আসিতেছে। আবার নিমীলিত নেত্র, স্পন্দনহীন দেহ সমাধিস্থ। সমাধি সমাধিভঙ্গের পর বলতেছেন, আমাকে কে লয়ে যাবে? বালক যেমন সঙ্গী না দেখলে অন্ধকার দেখে সেইরূপ। অনেক রাত হইয়াছে, ফাল্গুন কৃষ্ণা দশমী, অন্ধকার রাত্রি। ঠাকুর দক্ষিণেশ্বরে কালীবাড়িতে যাইবেন, গাড়িতে উঠিবেন। ভক্তেরা গাড়ির কাছে দাঁড়াইয়া তিনি উঠিতেছেন। অনেক সন্তর্পণে তাহাকে উঠানো হইতেছে। এখনো গড়গড় মাতোয়ারা। গাড়ি চলিয়া গেল, ভক্তেরা যে যার বাড়ি যাইতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এখানেই সমাপ্তি করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।